বায়িং হাউস বলতে এমন একটি প্রতিষ্ঠানকে বোঝায় যা ক্রেতা, সাধারণত বিদেশি বায়ার, এবং বিক্রেতার, সাধারণত স্থানীয় উৎপাদনকারী, যেমন গার্মেন্টস ফ্যাক্টরি, মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে। সহজ কথায়, এটি একটি মধ্যস্থতাকারী সংস্থা। বায়িং হাউজের মূল কার্যাবলী: ক্রেতার সাথে যোগাযোগ ও অর্ডার সংগ্রহ। বায়িং হাউজের প্রধান কাজ হল বিদেশি ক্রেতাদের সাথে যোগাযোগ স্থাপন করা, তাদের চাহিদা বোঝা এবং তাদের কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা। সরবরাহকারী নির্বাচন ও চুক্তি। অর্ডার পাওয়ার পর বায়িং হাউস স্থানীয় উৎপাদনকারী বা সরবরাহকারী, যেমন গার্মেন্টস ফ্যাক্টরি, খুঁজে বের করে যারা ক্রেতার চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন করতে সক্ষম। এরপর তাদের সাথে চুক্তি করে। পণ্যের সোর্সিং। ক্রেতার চাহিদা অনুযায়ী সঠিক মান ও মূল্যের কাঁচামাল, যেমন ফ্যাব্রিক, ট্রিমস ও অ্যাকসেসরি সোর্সিং করা বা সংগ্রহ করা। নমুনা তৈরি ও অনুমোদন। পণ্যের ডিজাইন, রং, উপকরণ ইত্যাদি ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করার জন্য স্যাম্পল তৈরি করে ক্রেতার অনুমোদন নেওয়া। উৎপাদন ফলো আপ। উৎপাদন প্রক্রিয়া সঠিকভাবে চলছে কিনা, সময়মতো পণ্য তৈরি হচ্ছে কিনা এবং পণ্যের মান সঠিক আছে কিনা তা নিয়মিত তদারকি করা। মান নিয়ন্ত্রণ, কোয়ালিটি কন্ট্রোল কিউসি। উৎপাদিত পণ্যের গুণগত মান নিশ্চিত করার জন্য নিয়মিত পরিদর্শন ও পরীক্ষা করা। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কারণ ক্রেতার চাহিদা অনুযায়ী মান নিশ্চিত করা না গেলে অর্ডার বাতিল হওয়ার ঝুঁকি থাকে। শিপমেন্ট নিশ্চিতকরণ। উৎপাদিত পণ্যে সময়মতো ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার জন্য শিপমেন্টের পরিবহন ব্যবস্থা করা এবং প্রয়োজনীয় ডকুমেন্টেশন তৈরি করা। বাজার গবেষণা ও বিশ্লেষণ। বাজারের প্রবণতা এবং ক্রেতাদের রুচি সম্পর্কে গবেষণা করা, যাতে নতুন নতুন পণ্যে ও ডিজাইন সরবরাহ করা যায়। কেন বায়িং হাউসের প্রয়োজন? বিশেষজ্ঞতা। বায়িং হাউসগুলির পণ্য সোর্সিং, মান নিয়ন্ত্রণ, লজিস্টিক এবং আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কে গভীর জ্ঞান ও অভিজ্ঞতা থাকে। সুবিধা। বিদেশি ক্রেতাদের পক্ষে দূর থেকে স্থানীয় উৎপাদনকারীদের সাথে সরাসরি কাজ করা কঠিন হতে পারে। বায়িং হাউস এই কাজটি সহজ করে দেয়। ঝুঁকি কমানো। বায়িং হাউস পণ্যের মান, ডেলিভারি এবং অন্যান্য বিষয়ে ঝুঁকি কমাতে সাহায্য করে।